আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে পাইকারি রেটে তিরপল বিক্রি করে থাকি এবং এগুলো একদম হোলসেল রেটে দিয়ে থাকি। তো আজকে কিছু কথা বলবো তিরপলের যে গোপন রহস্যগুলো আছে, যে আসলে তিরপল একই তিরপল এক এক রকম দাম, এটার কারণটা কি, আর অরিজিনাল ত্রিপলটা আপনি চিনবেন কিভাবে। আমি কিন্তু অসংখ্য ভিডিওতে বলেছি, তারপর আজকে বলতেছি যে অরিজিনাল ত্রিপলটা আপনি চিনবেন কিভাবে, তো সে বিষয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে বলে নেই আপনারা এই তিরপলগুলো কি কি কাজে ব্যবহার করবেন। এই তিরপলগুলো আপনারা ব্যবহার করতে পারবেন ধান শুকানোর ক্ষেত্রে, তারপর হইলো যে কোনো ওই পোলট্রি মানে খামারের উপর বা গরুর খামারের উপর দিয়ে ব্যবহার করতে পারবেন, মাছ চাষের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, ট্যাঙ্ক যারা বানায় এই ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তারপর আপনারা এই তিরপলটা গাড়ির উপরে যে অনেক সময় ট্রাকের উপরে দিয়ে মানে মাল ঘুরিয়ে নিয়ে যায়, এসব কাজে ব্যবহার করতে পারেন। অনেক সময় মুরগি ফার্মের নিচে কাবার সেল, যেরকম ফার্মের লেদাগুলা মানে ময়লাগুলা আলাদা করার জন্য কাবার সেল বানায়, এই ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন। তারপর আপনারা এই তিরপলগুলো আরও অনেক কাজে ব্যবহার করা যায়, মানে তিরপল দিয়ে অনেক কাজে ব্যবহার করা যায়। আপনি এই তিরপলগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এখন তিরপলের আসলে মানে এক এক জায়গায় এক এক তিরপল এক এক জায়গায় এক এক রকম দাম কেন, এটা আগে আমি আপনাদেরকে ক্লিয়ার করি। আর সেই সাথে আমরা এই জিনিসটাও ক্লিয়ার করবো যে অরিজিনাল তিরপল আপনি চিনবেন কীভাবে, কোনটা কোরিয়ান তিরপল আর কোনটা বাংলা তিরপল। যেমন দেখেন এই যে একটা তিরপল, হ্যাঁ, এটা হলো 286 GSM এর একটা তিরপল। হ্যাঁ, এখন আমি আরেকটা তিরপল আপনাদেরকে দেখাচ্ছি। এটা হইলো আপনি দেখতে পাচ্ছেন যে এই যে একবারে দলা, হ্যাঁ, এটা হইলো 200 GSM এর তিরপল, মানে 20 কেজি তিরপল বাইঙ্গা বলি। তো এই তিরপলগুলা এটা হইলো ওই 200 GSM, এটা হলো 286 GSM। এখন আপনি এই তিরপলটা কিনতে যাবেন, ওই 286 GSM এর তিরপলটা কিনতে যাবেন, আপনাকে বলবে যে এই তিরপলটার প্রাইস বলবে যে আপনারা 286 GSM আপনি এই 3 টাকা স্কোয়ার ফিট বা 3.5 টাকা স্কোয়ার ফিট নিতে পারেন। তখন আরেক আপনার মনে প্রশ্ন জাগবে যে একজনে বলে 5.5 টাকা, আরেকজনে বলে 286 GSM দিবে 3.5 টাকা, এটা কারণ কি? কারণ একটাই, এই মালটা বললে আপনাকে এই মালটা দিয়ে দিবে।
এটা হইলো বাংলাদেশের ট্রেন্ডিং চলতেছে, মানে ট্রেন্ডিং বুঝেন না, বেশি 99% লোক এই কাজগুলো করতেছে। আমি ইদানিং দেখতেছি যে এই বিষয়টা, যে 99% লোক এই কাজগুলাই করতেছে, যে আপনাকে বলতেছে একটা, দিতেছে আরেকটা। এটা করলে লাভ কি তারা তাদের দেখা যাচ্ছে যে এখানে আপনি মনে করতেছেন যে আমি কম দামে পাইতেছি এবং ভালো মালটা পাইতেছি। ভাই, এই বাংলাদেশে কেউ কম দামে আপনাকে ভালো মাল দিবেই না, এটা 100% শিওর জেনে নেন। আর আমি মাল কম দাম কমে বিক্রি করার জন্য আমার উপর অনেক সমস্যাও হচ্ছে আমার। এটা কীরকম সমস্যা হচ্ছে আপনারা জানেন যে আমরা একদম কম রেটে এই তিরপলগুলো সেল করে থাকি। তো এই তিরপলগুলো সেল করার কারণে আমাদের কিন্তু সেলিং অনেক বেশি হয়ে গেছে, এবং এটা থাকার কারণে আমার যে পার্শ্ববর্তী যারা ব্যবসায়িকরা আছে বা আমাদের লেভেলের যে ব্যবসায়িক আছে, আপনারা জানেন কিন্তু প্রত্যেকটা জায়গায় একটা বণিক সমিতি সিস্টেম থাকে, মানে ব্যবসায়িক একটা সমিতি থাকে। তো যে কোনো সমস্যা হলে তারা কিন্তু ব্যবসায়িকরা কিন্তু এই সমিতিতে যায় বিচার দেয়। তা আমারও হচ্ছে এই সমস্যা, আমি কম দামে মাল বিক্রি করি, এই কারণে আমার উপরে ব্যবসায়িক সমিতির মাধ্যমে অনেকে যায় রিপোর্ট দিছে যে ও কম দামে মাল বিক্রি করে, ও মার্কেট নষ্ট করে ফেলতেছে, এভাবে মাল বিক্রি করতে পারবে না। এই জন্য আমাকে 2-3 বার ডাকা হয়ে নিছে। অনেক সময় দেখা গেছে কি আমার মোবাইল অনেক ধরনের হুমকি টুমকি আসছে, অনেক কিছু আসতেছে। তো এই বাংলাদেশটা আসলে এরকম একটা বিষয় যে আপনার জিনিস আপনি কম দামে বিক্রি করবেন, তারপর পারবেন না, এটা সমস্যা হবে। কারণ সমস্যা হবে কি, এই যে কিছু লোক আছে প্রত্যেকটা জায়গায় সিন্ডিকেট করে রাখছে, যদি আপনার জিনিস আপনি কম দামে বিক্রি করতেছেন তখন তারা আপনার এই দিবেন, আপনাকে অনেক ধরনের সমস্যার সম্মুখীন সৃষ্টি করবে, মানে আপনাকে অনেকভাবে অনেক ধরনের সমস্যায় ফালাবে। মেইন কথা একটাই, আপনি বাধ্য হবেন ওই ওদের রেটে বিক্রি করার জন্য। তো আমরা যুদ্ধ করতেছি, আমাদের জন্য দোয়া করবেন। আমি আপনাকে একটা কথাই বলবো, কম দামে ভালো পণ্য কেউ দিবেন আপনাকে। আর আপনারা অরিজিনাল কোরিয়ান তিরপলটা চিনবেন কিভাবে? এখানে তো অসংখ্য তিরপল, আমাদের কাছে তো অনেক ব্র্যান্ডের অনেক তিরপল আছে, এখানে অসংখ্য তিরপল আছে। হ্যাঁ, এখানে দেখেন অসংখ্য তিরপলের স্যাম্পল আছে। তো এইগুলো আপনারা কোরিয়ান তিরপল চিনবেন কিভাবে? কোরিয়ান তিরপল চেনার জন্য আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনার যে মালটা আপনি পাচ্ছেন, একজনে বলতেছে সুপার স্টারের মাল অনেক ভালো, আরেকজনে বলতেছে নাসার মাল অনেক ভালো, আরেকজনে বলতেছে না ভাই আনিকার মালটা অনেক ভালো। আসলে কোনো ব্র্যান্ডের মালই যদি আপনি মেড ইন কোরিয়ান না নেন, অন্য কোনো মাল নেন, অ্যাসেম্বল কোরিয়া বা মেডেস কোরিয়া, তাহলে যে ব্র্যান্ডেরই নেন মাল ভালো ভালো পাবেন না। আর এখানে যে মানুষ বলে যে ব্র্যান্ডিংটা আসলে কি? ব্র্যান্ডিংটা হইলো আপনি যে কোরিয়ান মালটা, মানে মনে করেন এই মালটা 650 GSM আছে, হ্যাঁ দেখতেছেন এই মালটা 650 GSM আছে। এখন আমি এই মালটা কোরিয়া থেকে ইম্পোর্ট করব। কোরিয়া থেকে ইম্পোর্ট করতে গেলে আমার নাম ব্র্যান্ডিং, আমার যে কোম্পানি আছে কোম্পানির যে নাম আছে এই নামের উপরে কিন্তু তারা কোরিয়ান সিলটা মেরে দিবে ওই জায়গার থেকে। হ্যাঁ, তো এখন বিষয় হচ্ছে যে ভাই তাহলে দেখা গেছে যে আমি কি সুপারস্টার কিনবো না, বা আমি নাসা কিনবো না, বা আমি আনিকা কিনবো না। আমার কথা হলো আপনি যে কোনো ব্র্যান্ড কিনেন কোনো সমস্যা নেই, কিন্তু লেখা থাকতে হবে made in Korea, made in Korea. Made in Korea যদি লেখা না থাকে তাহলে মাল ডুপ্লিকেট এবং মালে আপনি ধরা খাই গেছেন। এই হলো একটা পর্ব, এটা ক্লিয়ার হয়েছে। আরেকটা বিষয় হলো যে আপনারা এই ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন কম রেটে মালটা দিতে পারি, কারণ আমাদের সেলিং অনেক বেশি হয়ে গেছে। অনেক সময় দেখা গেছে কি এক দুই দিন এদিক সেদিক হচ্ছে, আপনারা অসংখ্য ইয়া করতেছেন, মানে অর্ডার করতেছেন। তো আমরা সর্বোচ্চ সারা বাংলাদেশে একদিনে মালটা পাঠানোর চেষ্টা করে থাকি, মানে একদিনেই মাল চলে যায়। যদি 2 দিন লাগে তাহলে কুরিয়ানের ঝামেলাতে লাগে, কিন্তু অরিজিনাল মালটা আমরা দেওয়ার চেষ্টা করি। আর এই মালটা কিন্তু আপনারা দোকানে, যে সাধারণ দোকানে, এলাকার দোকানে পাওয়া যায়, এসব দোকানে আপনি পাবেন, এটা চ্যালেঞ্জ। কারণ এসব দোকানে কোরিয়ান মাল বিক্রি হয় না, বাংলা মাল বিক্রি হয়। ওরা এই মালটা বুঝেই না এটা আসলে কীরকমভাবে আমরা পেস্টিং করি, মানে জয়েন করি, কীভাবে কী করি ওনারা বোঝে না, ওনারা সিলি করে জয়েন করে দেয়। তা আমরা কিন্তু এটা পেস্টিং করে সুন্দর করে জয়েন করে দিই মেশিন দ্বারা। তো আপনারা এই কোরিয়ান মালটা চিনতে পারছেন যে মেড ইন কোরিয়া মালটা আপনাকে কিনতে হবে। যদি শুধু মেড ইন কোরিয়া লেখা থাকে তারপরে সমস্যা নেই, আপনি শুধু মেড ইন কোরিয়া থাকলে চলবে, আপনি এই মাল নিতে পারেন। এখন এই গেল একটা পর্ব। আরেকটা পর্ব হইল যে আপনারা সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে এক জায়গায় যদি একটা মাল 14.5 টাকা স্কোয়ার ফিট বলে থাকে বা 10 টাকা স্কোয়ার ফিট বলে থাকে, তা আরেক জায়গার মধ্যে যদি 9 টাকা 80 পয়সা বলে থাকে, তাহলে মনে করবেন যে মালের কোয়ালিটিটা ওনারা সেম দিবে, কারণ 20 পয়সা এদিক সেদিক এটা কোনো সাবজেক্ট না। যদি দেখা গেছে একই মাল আরেক জায়গার মধ্যে 2 টাকা কম বলতেছে, মানে উনিও পাইকারি বিক্রি করে, আপনি যে দুই জায়গায় কথা বলতেছেন দুজন পাইকারি বিক্রি করে, কিন্তু এক জায়গার মধ্যে 2 টাকা বেশি আরেক জায়গার মধ্যে 2 টাকা কম, তাহলে মানে বুঝবেন যে সে প্রতারক, সে আপনার সাথে 2 নম্বরই করতেছে বা 2 নম্বরই করবে, এটা মাস্ট। কারণ পাইকারি মালে আপনারা জানেন এত ডিফারেন্স হয় না, 10 পয়সা 20 পয়সা এটাই বহুত। কারণ দিন শেষে দেখা গেছে কি অসংখ্য মাল আমাদের সেল হয়, তো দেখা গেছে যে দিন শেষে 20 পয়সা করে থাকলে অনেক কিছু থাকে, বা 50 পয়সা করে থাকলে অনেক থাকে। 50 পয়সা মানে আটানা, আটানা করে থাকলে স্কোয়ার ফিটে অনেক থাকে। তো বিষয়টা হলো আপনারা জেনে বুঝে আপনারা এই তিরপলগুলো এক করবেন। এখন আরেকটা বিষয় আমি ক্লিয়ার করি, মাছ চাষের জন্য এই তিরপলগুলো কিন্তু অনেক বেশি চলে, হ্যাঁ, গ্রিন কালার। মাছ চাষের জন্য আপনারা যদি চাষ করতেছেন কি তিরপল, কোন তিরপল দিয়ে আপনার শুরু করলে ভালো হবে? মাছ চাষের জন্য আপনি যদি তিরপল দেন, তো শুধু শুধু যদি আপনি ট্যাঙ্কির উপরে যদি নর্মাল তিরপলটা দেন বা একটা পলিথিন বিছায় তিরপল দেন, তা মিনিমাম আপনার হইলো 300 GSM এর উপর থেকে শুরু করবেন, মানে 350, 450, 500, 650 এরকম দিয়া শুরু করবেন।
এখন দেখা গেছে আপনি সিমেন্টের টাঙ্কি করছেন, টাঙ্কি ফাইটে গেছে, লিক করতেছে, তো সেই ক্ষেত্রে আপনি 220 থেকে শুরু করতেন, 220, 286, 300 এরকম দিতে পারেন। আর যদি দেখা গেছে না এইটার মধ্যেই পানি থাকবে, এটার মধ্যেই মাছ থাকবে, তাহলে লো কোয়ালিটির যে তিরপলগুলো আছে এগুলো আপনারা দিবেন না। আপনারা কিন্তু এই কোয়ালিটির তিরপলের জন্য বেশি ফোন করে থাকেন। তারপর যদি আপনারা নিতে চান, এই যে সব তিরপল দিতে চান কম দামা তিরপল, তাহলে দিতে পারেন, এটা একদম কম দামে পাওয়া যায়, এটা আপনার নিজ মানে দায়িত্বে দিবেন। এগুলো আসলে মূলত বিষয় হলো যে মাছে অনেক সময় দেখা গেছে বাইরে বাইরে করে কাটার গাওয়া লাগে, তো অনেক সময় দেখা গেছে এই তিরপলগুলা ফাইরা যায় বা লিক হয়ে যায়, তখন কিন্তু পানি বের হয়ে যায়। আর আমরা এমনভাবে জয়েন্ট করে দিই, জয়েন্টের জায়গাতে কিন্তু কখনো যাওয়া সম্ভব না, মানে অন্য জায়গাতে তিরপল নষ্ট হয়ে গেলেও জয়েন্ট থেকে তিরপল নষ্ট হয় না। এখন আপনাকে আরেকটা বিষয় বলি আমি, যে মাছ চাষ তো বললাম, এখন মুরগির শেডের উপরে দিবেন তিরপল, বা অনেকে দেখা গেছে রৌদ্র অনেক বেশি, তো চালের উপরে বা ছাদের উপরে দিতে চাইতেছেন, তো ছাদের উপরে দিলে এইসব তিরপল দিতে পারেন। নর্মাল তিরপলগুলা, যে তিরপলগুলো 286 আছে, 220 আছে, 200 আছে, এগুলা দিতে পারেন, কারণ এটা তো সেম আর জন্য আপনি দিবেন যেন ছাদটা এত গরম না হয়, এটা দিতে পারেন। কিন্তু যদি মুরগির শেডের জন্য আপনি ব্যবহার করেন বা কোনো গরুর শেডের জন্য আপনি ব্যবহার করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে 300-র উপরে। কেন 300-র উপরে ব্যবহার করতে হবে? যখন শেডের উপরে আপনি দেবেন, তো অনেক সময় দেখছে বাতাস এটা হাফ ডাউন করে, তো বাতাসে হাফ ডাউন করলে দীর্ঘদিন হাফ ডাউন করতে করতে তিরপলগুলো কিন্তু আস্তে আস্তে লম্বা হইতে থাকে। মানে কোরিয়ান তিরপল তো একবার ডাইরেক্ট ছিঁড়ে যায় না বাংলা তিরপলের মতো, এটা আস্তে আস্তে লম্বা হইতে থাকে, লম্বা হয়ে পাতলা হয়ে যায়, পাতলা হয়ে আরেকদিন দেখবেন ছিঁড়ে গেছে। তো এই জন্য আপনাকে অবশ্যই যে এটার উপরে যখন দিবেন, মানে শেডের উপরে যখন দিবেন, তখন অবশ্যই আপনাকে একটু একটু মানসম্মত তিরপল দিতে হবে। আর অনেক সময় ডেকোরেটারের জন্য অনেকে ফোন করে থাকেন, তো সেম জিনিস ডেকোরেটার সময় এই একটু মানসম্মত তিরপল আপনাকে দিতে হবে। এখন অনেকে বলেন যে বাংলা তিরপল ভাই, বাংলা তিরপলটা তো এই যেরকম এই যে একটা তিরপল, হ্যাঁ, এই তিরপলটা যদি বাংলা তিরপল হয়, বাংলা তিরপল কিন্তু নর্মাল তিরপলের চেয়ে মোটা থাকে, তো আপনাদের এই তিরপলগুলো এত পাতলা কেন বা এত চিকুন কেন, এরকম কেন? তো আমি ভাই আপনাকে একটা কথাই বলবো যে বাংলা তিরপলটা যদি এই দিক দিয়ে মাঝে দিয়ে কাইটটা যদি এভাবে টান দেন, হ্যাঁ, তো এটা কিন্তু ছিঁড়ে যাবে, মানে ছিঁড়ে দুইটা দুই পাশ চলে যাবে, পস পস একটা আওয়াজ হবে, ছিঁড়ে দুই পাশ চলে যাবে। আর কোরিয়ান তিরপলটা যে এই যে পাতলা তিরপলটা দেখতেছেন, এই তিরপলটা কিন্তু শশাইডে পচেও না, এবং কিন্তু এবার কাইটটা যদি টান দেন, তো দুইজনে লইয়ে যদি টান দেন তাহলে কিন্তু এটা লম্বা হবে, কিন্তু ছিঁড়তে পারবেন না। এটা হইল কোরিয়ান তিরপলের ইয়া, মানে ছোট মরিচের জাল বেশি। আর কোরিয়ান থাকার মানে কি? কোরিয়ান থাকা হইল কি বাংলাদেশের থেকে কোরিয়ান এরা প্রযুক্তি উন্নত, মালের কোয়ালিটি উন্নত, দাম বেশি। আপনি দাম বেশি দেয়া কেন আপনি নষ্ট তিরপল কিনবেন? বা একটা বাংলা তিরপল দেয়া কম পয়সার মাধ্যমে কিনছেন, 2 দিন পরে দেওয়া গেছে যে আপনি যে কাজের জন্য নিচ্ছেন সেই কাজ আর হইল না। তো যদি ছাদের জন্য, মুরগি শেডের জন্য ব্যবহার করেন 300-র উপরে ব্যবহার করতে হবে, মাছ চাষের জন্য ব্যবহার করলে 300-র উপরে ব্যবহার করতে হবে। যদি আপনি লো কোয়ালিটি নিতে চান আমাদের কাছে আছে, নিতে পারেন। অনেকে ধান শুকানোর ক্ষেত্রে নিতে চান, এটাকে 286 নিতে পারেন, 300 নিতে পারেন, বা আপনার চাহিদা অনুযায়ী আপনি যে কোনো একটা নিতে পারেন।
কিন্তু যত ভালো ত্রিপল নেবেন তত ভালো বেনিফিট আপনি পাবেন। আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন যে আজকে যে ফোন দিচ্ছেন, মানে আজকে যে ভিডিওটা আমি পাবলিশ করতেছি, ভিডিওটার টাইম কতটুকু। অনেকে দেখা যাচ্ছে 3 বছর আগের যে ভিডিওটা, সেই ভিডিওর মাধ্যমে আপনি ফোন দিয়ে আমাকে বলেন যে ভাই আপনি এই রেটে মাল বলছেন, এখন মালের রেট কেন বেশি হয়ে গেছে? আপনার মালের রেট ছিল 450 GSM 13 টাকা পার স্কোয়ার ফিট, এখন কেন 450 GSM 14 টাকা 50 পয়সা হয়ে গেছে? এটা আসলে মূলত বিষয় হলো আপনি যখন 3-4 বছর আগে দেখছেন, তো 3-4 বছর তো বাজার অনেক আপ ডাউন হয়ে গেছে, তো সেই জন্য এটা হইতেই পারে স্বাভাবিক। আর আমি সবসময় একটা কথা বলি, 10টা জায়গায় যাচাই কইরা তারপর আমাদেরকে ফোন দিবেন, আমরা অবশ্যই চ্যালেঞ্জের সাথে আপনাকে মাল দিতে পারবো। আপনি শুধু একটা জিনিস যাচাই করবেন যে সবচেয়ে মোটা মাল, যে 450 GSM 650 GSM এর যে মালটা আছে সবচেয়ে মোটা মাল, এটা কিন্তু আমাদের কাছে 18 টাকা পার স্কোয়ার ফিট। আবারও বলতেছি, 650 GSM মাত্র 18 টাকা পার স্কোয়ার ফিট। আপনি যদি শুধু এই মালটা যাচাই করেন তাইলে বুঝতে পারবেন যে মার্কেটের মাধ্যমে আপনাকে মাল দিতে পারবে কি না। আরেকটা কথা হইল কি যে ওরা কিন্তু 25 টাকা, 20 টাকা, 22 টাকা এরকম রেটেই 650 GSM বিক্রি করে। আরেকটা বিষয় হইল যে আমরা যে পাতলা মালটা বিক্রি করি, এই যে মালটা 3 টাকা 3.5 টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ এখন 3.5 টাকা হয়ে যেতেছে, মানে 20 পয়সা হয়ে গেছে, 3.5 টাকা কিছুদিনের মধ্যে হয়ে যাবে। তো এই মালটা যে বিক্রি করি, তো এই মালটা ওনারা 5 টাকার নিচে দিতে পারবে না, কারণ এটা আমরা বিক্রি করি 3.5 টাকা বা 3 টাকা স্কোয়ার ফিট। তো এটা ওনারা 5 টাকার নিচে দিতে পারবে না, ঠিক আছে? তখন আপনি বুঝতে পারবেন যে আমার এখানে কম না বেশি, কারণ একবারে পাতলা মালটা যাচাই করবেন আর একবারে মোটা মালটা যাচাই করবেন, যে একবারে আপনার কম দামে কত রেটে আছে মাল, যে 200 GSM, আর একবারে মোটা মালটা কত আছে। যে কোনো হান্তে মালটা আপনি ইয়ে করেন কিনেন, তাইলে বুঝতে পারবেন যে মালের রেটটা আসলে আমরা কতটুকু রাখছি। হ্যাঁ, তো অনেক কথা বললাম, অনেক বগর বগর করলাম, শুধু এই জন্য করলাম যে আসলে অনেক চাষি ভাইদের বা অনেক যারা ত্রিপল ক্রয় করেন, যারা ব্যবসায়ী বাইরে আছেন, তাদের অনেক ইয়া থাকে, মানে অনেক কোশ্চেন থাকে যে ভাই আপনি এটা কিভাবে সেটা কিভাবে, অনেক প্রশ্ন করে থাকেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা আশা করি হেল্পফুল হবে। আরেকটা বিষয় হলো, যারা আমাদের কাছ থেকে পণ্য নিয়ে মানে ব্যবসা করতে চান তাদেরকে বলবো, আমরা তো বাংলা মাল বিক্রি করি না, বেশিরভাগ আমরা মাল রেডি করে বিক্রি করি, তো যে জন্য স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করি। তো আপনারা যে কোনো সাইজের মাল যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে নিতে পারেন, নিয়ে আপনার মার্কেটিং করতে পারেন। তবে একটা কথা সবসময় মনে রাখবেন, যেহেতু আমরা কোয়ালিটি ফুল মাল দেই, আপনি কিন্তু লং টাইম মার্কেটে টিকে থাকতে পারবেন, লং টাইম ব্যবসা করতে পারবেন। অতএব আপনার ব্যবসাটা কিন্তু আস্তে আস্তে বড় হবে। এখন বাংলা মাল সস্তা জিনিস দিয়ে আপনি যদি মার্কেটে যদি অতি শীঘ্রই যদি আপনি অনেক গ্রাহক পেয়ে যান, পেতে পারবেন, কিন্তু পরবর্তীতে আপনার মার্কেটে এটা ঠিক থাকবে না। কারণ ঠিক থাকবে না কেন, যে গ্রাহকগুলাই বাংলা মালগুলা নিবে অতি উৎসাহ হয়ে কম পায়ে নিবে ঠিক আছে, কিন্তু 2 দিন পরে যখন নষ্ট হয়ে যাবে তখন কিন্তু আর এই আপনার দোকান থেকে আর মাল কেউ নিবে না। তো সেই জন্য আপনি একটু লং টাইম ব্যবসা করার জন্য ভালো কোয়ালিটির মালটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, একটু দাম রাখবেন, মানে যে দামটা আছে যেমন কোরিয়ান তিরপলে সেই দামটা রাখেন, কিন্তু ওনাদেরকে বোঝান যে কোয়ালিটির মালটা ভালো, তাইলে অবশ্যই আশা করি আপনি লং টাইম মার্কেটে টিকে থাকতে পারবেন। তো এটাই কিন্তু মানে বিজনেসের মূল পলিসি। লং টাইম মার্কেটে থাকতে হলে মালের কোয়ালিটি ভালো দিতে হবে, পার্টিকে বুঝাইতে হবে এটা বাংলা না, এটা কোরিয়ান, এটা এবার এরকম টিকসই আছে, এটা ওই রকম টিকসই আছে, এগুলো বুঝাইতে হবে। তো যারা দোকানদার বাইরে আছেন তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ, আপনারা মাল নিতেছেন, আরও আশা করি আরও বেশি সেল করবেন আর সবাইকে বুঝাবেন যে এটা কোরিয়ান মাল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকের জন্য বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম আশিক, মাল কম রেটে বিক্রি করবো এবং কি আমার সেল দিন দিন অনেক বাড়তেছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবার দোয়াই সবচেয়ে বড় কিছু। আসসালামু আলাইকুম।